বছর পরে সত্যি বলতে কিছু সমস্যার কারণে অ্যাকচুয়াল ভিডিও করা হয়ে ওঠেনি, আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করা হয়ে ওঠেনি, তার জন্য অবশ্যই ক্ষমা প্রার্থী। তবে সবথেকে মজার বিষয়, আবার এক বছর পরে শুরু করেছি ধামাকাদার, এবং এটুকু বলতে পারি কলকাতা না পুরো বিশ্বের মধ্যে একটা ঐতিহ্যবাহী একটা জায়গা, একটা জিনিস নিয়ে। এবং ভাইফোঁটার পরে যদি কিছু হয় সেটা জগদ্ধাত্রী পুজো, আপনি জানেন, আমি জানি, সবাই জানি। আর জগদ্ধাত্রী পুজোর শুরু যে জায়গা থেকে, যে রাজার হাত ধরে, রাজা কৃষ্ণচন্দ্র, তার শহরে বা তার দেশে আমরা আজকে ভিজিট করব। এবং আজকে মায়ের বিসর্জন, তো পুজোর থেকে কৃষ্ণনগরে বিসর্জনটা খুব জাঁকজমকপূর্বক হয় বলে আজকে আমরা কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন বর্তমানে আমরা প্ল্যাটফর্মে আছি, এটা বেথুয়া ডহরি, মানে কলকাতা থেকে আমরা বেথুয়াতে এসে একটা ফ্রেন্ডের বাড়িতে ছিলাম। তো রাত এখন বাজে বারোটা, বারোটা তিরিশের ট্রেন, এখান থেকে আমরা কৃষ্ণনগর নামবো, নেমে আপনার সাথে শেয়ার করব। এটুকু বলতে পারি, এবার থেকে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড হবে, কন্টিনিউয়াসলি এনজয়মেন্ট থাকবে। আর একটাই কথা, টোয়েন্টি ফোর আওয়ার্স সাথে থাকুন। আর যারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভালোবাসা দিন। চলুন দেখা হচ্ছে। আমরা কিন্তু অলরেডি কৃষ্ণনগর প্ল্যাটফর্মে নেমে টোটো ধরে নিয়েছি। আমার সাথে অনেক অনেক মানুষ আছে। এটা আমার মা, মানে জগদ্ধাত্রীকে দেখার জন্য জগদ্ধাত্রীকে সাথে নিয়ে এসেছি। এটা আমার ভাই পীযূষ, এদিকে আছে এটা রিয়া, এটা আছে রবিতা, আর সামনে আরো একজন আছে। আমরা অলরেডি মানে টোটো থেকে নেমে গেছি। এই যে হাঁটছি, লোক প্রচুর। আনন্দ, আসো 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 আসো। মানে এখান থেকে মিউজিক শোনা যাচ্ছে মেইন রোডে। আমরা এখনো রোডের কাছে যাইনি, রোডের কাছে বেরোচ্ছি, সম্পূর্ণটা দেখাবো। সত্যি বলতে অ্যাকচুয়াল জগদ্ধাত্রী পুজো রাজা কৃষ্ণচন্দ্রই কিন্তু তার হাত ধরে প্রথম প্রচলন করেন কৃষ্ণনগরে, সেখান থেকে পরিচালনা হয় চন্দননগরে। তো বারবার বলছি, ভারতবর্ষের মধ্যে একটা ঐতিহ্যবাহী জিনিস, তাই সবার সাথে শেয়ার করার জন্যই আজকে এতদিন পরে আবার নতুন করে শুরু করা। তো প্রত্যেককে বলবো, এই যেই আমরা গেটের কাছে চলে এসেছি, মানে রাস্তার পাশে, মানে অ্যাকচুয়াল ঠাক প্রতিমাগুলো রাজবাড়ি থেকে সব একবারে নিয়ে কদমতলা ঘাটে, মানে যেখানে বিসর্জন হয় সেখানে নিয়ে যায়। চলুন দেখা যাক।
এই শোভা বিসর্জন শোভাযাত্রার সাগের বিসর্জনের গোলাপতি বারোয়ারি অন্যতম প্রতিকৃতি, সেই গোলাপতি বারোয়ারি এগিয়ে চলেছে তার বাঞ্ছনায় সুসজ্জিত জগদ্ধাত্রী মাকে নিয়ে এগিয়ে চলেছে গোলাপতি বারোয়ারি, গোলাপতি বারোয়ারি।
এই যেটা আমরা এখন দেখলাম, মানে যে মাকে নেওয়া হয়েছে কৃষ্ণনগরে যে জগদ্ধাত্রী পুজো হয়, বড় মা, ছোট মা, মেজো মা এরকম আছে। তো এটা হলো বড় মা। আর আপনারা এটা ভিডিওতে ভালো করে লক্ষ্য করবেন, মানে প্রতিটি বিসর্জনের মায়ের সাথে কিন্তু পুলিশ অফিসাররা থাকে। কারণ কি, এখানে মায়েদেরকে সুন্দরভাবে সোনায় মুড়িয়ে পুজো করা হয় এবং সেইভাবেই তাদেরকে নিরঞ্জন করা হয় সুন্দরভাবে প্রোটেকশনের সাথে। সাথে থাকুন, দেখতে থাকুন, পরপর এরকম এক সে বার্কার এক বড় বড় ধামাকা ওয়েট করছে। এটা নেদের পাড়া, নেদের পাড়া, এটা এইটা দিয়ে বেরিয়েছে, লাইন দেওয়া। এটা নেদের পাড়ার।
আস্তে আস্তে।
আমরা একদম রাজবাড়ির কাছে চলে এসেছি। এখন শুধু মায়ের মানে পরপর নিয়ে যাবে, পরপর। জোশ সাইডে আসো, আমি
রাজা কৃষ্ণচন্দ্রের ঐতিহাসিক ঐতিহ্যমণ্ডিত শহরে ঐতিহাসিক ঐতিহ্যমণ্ডিত বারোয়ারি নতুন শহর সজ্জিত বারোয়ারি।
হৈমন্তী মাতা, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। হৈমন্তী মাতা,
আরো একটা আসছে।
আসো আসো আসো, আস্তে আস্তে টুকটুক করে, টুকটুক। ঘুরে যায় না।
সবাইকে একটাই কথা বলবো, এত দারুণ ভাসান, সত্যি বলতে আমাদের ভারতবর্ষের এগুলো এক একটা ঐতিহ্য। তো প্রত্যেককে একটাই কথা বলবো, যদি ভিডিও ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং যেন আমাদের ভারতবর্ষের কিছু মানুষ দেখতে পারে তাদেরকে অবশ্যই শেয়ার করুন। সাথে থাকুন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, এবং কন্টিনিউ অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবার থেকে সুন্দর সুন্দর এরকম আপডেট পাওয়ার জন্য, মানে শুধু ভারতবর্ষের সুন্দর সুন্দর ঐতিহ্যবাহী জিনিস দেখার জন্য। তো প্রত্যেককে বলবো অবশ্যই একবার সময় করে কৃষ্ণনগরে আসবেন জগদ্ধাত্রী পুজোটা দেখার জন্য। খুব খুব বড় করে হয় এরকম, মানে অবশ্যই ভিডিওটা দেখে কিছুটা ফিল করতে পারলেন। সো প্রত্যেককে বলবো সবাই আসুন, ভালো লাগবে সবার।